বাবা।
কি ব্যাপার মুরব্বী, প্রতিদিন তো আপনার টাকা চাওয়ার অত্যাচারে আমার যাত্রাই নষ্ট হয়ে যায়, কি আজকে টাকা লাগবে না?
বাবা কয়টা টাকা দিয়ে দাও বাবা, আমি বড় অসহায় বাবা, আমি কয়েকদিন ধরে অসুস্থ বাবা, বাবা আমি না খা, আল্লাহ কয়টা টাকা দিয়ে দাও আমি খাবো বাবা। বাবা আমার আমার শরীর খুব খারাপ বাবা, কয়টা টাকা দিয়ে দাও আমি খাবো বাবা। আল্লাহ বাবা কয়টা টাকা দিয়ে দাও বাবা। ও বাবা দান এইদিকে আসো বাবা। আহ আমি খুব অসুস্থ বাবা, আমার কয়টা টাকা দিয়ে দাও, আর দুপুর কিছু খাইনি। হ্যাঁ হ্যাঁ এদিকে আসো বাবা, এদিকে আসো, তোমার একটু দোয়া করে দিই বাবা, আমি খুব অসহায়। হ্যাঁ আর তোমার সাথে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, তোমার ভালো করুক, মঙ্গল করুক আল্লাহ আকবার আল্লাহ। বাবা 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 কয়টা চা দিয়ে দাও বাবা। বাবা আমি অসুস্থ বাবা, আমি না বাবা কয়টা টাকা দিয়ে দাও বাবা।
কি ব্যাপার মুরব্বী, প্রতিদিন তো আপনার টাকা চাওয়ার অত্যাচারে আমার যাত্রাই নষ্ট হয়ে যায়, কি আজকে টাকা লাগবে না?
বড় বড় চাকরি আর আপনাকে এই পোশাকের আড়ালে আমাকে মতো মানুষ গো আপনাকে সহেই পড়ে না। হাতে পাইতে কি করবো, সে তো আবার ফিরাইয়া দেবেন, কোনোদিন তো দেন না স্যার। চাইলে আপনি দুইটা বেশি কথা কন, তাই ভয়তে আমি চাই না।
আপনাকে কি প্রতিদিন সবার টাকা দিতে হবে?
প্রতিদিন খাইতে তো হয় বাপ।
তাহলে আমার মাথাটা চাবেন, কেটে দেবো, রান্না করে খাবেন। আপনাকে যন্ত্রণায় ঘরে থেকে বের হওয়ার উপায় নাই। আপনাদের জন্য পকেটে আলাদা করে বাজেট নিয়ে বের হতে হবে। ঘরে বাজার করি আর না করি, আপনাদের তো খাওয়াতে হবে, যত সব।
বাবা এইভাবে আর খাবার খোটা দিয়েন না বাবা। এমন তো না যে আপনি আমার এক বেলা খাওয়ান।
চাচা বলেন তো আপনার কি কি খেতে ইচ্ছা করে? আপনার যা খেতে ইচ্ছা করে আমি আপনাকে তাই তাই খাওয়াবো। মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করাটা আমার মোটেই পছন্দ না। সারাদিন চোর গুন্ডাদের সাথে থাকতে থাকতে আমার মনটাও পাষাণ হয়ে গেছে। এই কারণে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি, কিছু মনে করেন না চাচা। চাচা কি খেতে ইচ্ছা করে আপনি আমাকে বলেন একবার, আমি আপনাকে ঠিক তাই খাওয়াবো।
লোকটা মারা গেল, এতদিন এইখানে ভিক্ষা শিক্ষা করতো।
চাচা, সেদিন আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে কি খাবেন আপনি, আপনি আমার বড় অভিমান করে চলে গেছিলেন। দেখেন আমি আজকে আপনার জন্য খাবার নিয়ে আসছি, অনেক খাবার নিয়ে আসছি, দেখেন মুড়ি নিয়ে আসছি, কত খাবার নিয়ে আসছি আপনার জন্য, কেক নিয়ে আসছি চাচা। চাচা দই নিয়ে আসছি, একটু ওঠেন, একবার আপনি খান। মিষ্টি নিয়ে আসছি চাচা, আপনি একবার আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার মধ্যে অনেক অন্যায় করছি চাচা। আপনারা কি ওনার কোন আত্মীয় স্বজনকে চিনেন?
না, আমরা কোনো আত্মীয় স্বজন চিনি না, ওনার দেখি।
না, এখানে কেউ নাই, ওনার সারা বছর এখানেই থাকে।
তাহলে আপনারা অনুমতি দিলে আমি ওনার লাশের দাফন করার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে নিয়ে যান।
ভাই, ও ভ্যানালা ভাই, একটু দাঁড়ান না ভাই, একটু দাঁড়ান আমার ভাই, একটু দাঁড়ান, আমার এক একটা লাশ নিয়ে যাবো ভাই, একটু প্লিজ
না ভাই, আমি যাইতে পারবো না, আমার বাসা মেলা কাজ আছে ভাই।
ভাই, চলো একটা লাশ নিয়ে যাবো ভাই।
ভাই না ভাই, না ভাই, আমি আমি যাইতে পারবো না, বাসা মেলা কাজ আছে ভাই।
আরে তুমি, তোমাকে বলছি একটা লাশ পড়ে আছে, তুমি তোমার কাজ আছে, তুমি নামো ভ্যান থেকে, ঘুরাও, চলো ঘুরাও। ধরেন ভাই, চলেন।
ভাই আমি যাইতে পারবো না, আমি ভ্যান দিচ্ছি, আমার বাড়ি পক্সের রোগী আছে, ছুট লাগলে সমস্যা হবে ভাই, আমি যাইতে পারবো না।
ঠিক আছে ভাই, আপনার যাওয়া লাগবে না, আপনার ভ্যান আমি আপনার বাসায় আবার পৌঁছে দিব, আপনি আমাকে চেনেন।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।